তো ফাইনালি চলে এসেছি পাথর চাপড়ি। আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমি পাথর চাপড়ি আসবো, কিন্তু আসাই হচ্ছিল না। তো আমাদের গাড়িটা ঝাক্কাস করে একটা পয়েন্টে লাগিয়ে দিল। প্রথমেই রুমগুলো একবার দেখে নিই। রুমগুলো উঠতেই দেখি দুর্দান্ত লেগেছে, গোলাপি রং আর ফ্যানগুলো ঘুরছিল ঝাক্কাস, আর উপরটাও আমার লেভেলে লাগছিল। তো আমাদের টোটাল ফ্যামিলিটা আস্তে আস্তে উপরে উঠে গেল, আর নিচে থেকে আমাদের রুমটা দেখতে ঠিক এরকম লাগছিল, একদম দুর্দান্ত। তবে তোমাদের একটা কথা বলি, আমি যখন এখানে এসেছি, এখানে টোটালি ভিউটা তোমাদের দেখিয়ে দিই। এই টুপিগুলো আমার দুর্দান্ত লেগেছে। আমি বাড়ি ফেরার পথে দুটো টুপি তো কিনবই, আমি ভেবে রেখেছি। উপরে আমাদের চলছিল রান্নাবান্নার কাজ। ঝাক্কাস করে একটু রেস্ট নিয়ে এই মোরগটাকে এবারে করব চিকেন তান্দুরি। একটা সময় কিন্তু 10টা নাস্তাগুলো আমাদের কমপ্লিট হবে। আর এখানে আমার ভাগ্নি খাচ্ছিল আপন মনেই গড়াগড়ি। আমার বন্ধু তার বউয়েরই চিন্তা করছিল, যদিও তার বউ কিন্তু তার সাথে এসছে, জানি না কেন চিন্তা করছিল। তবে এখানকার বিখ্যাত পুকুরটা আমার কাছে লেগেছে দুর্দান্ত। এখানে এলে একটা আলাদাই শান্তি। আজকে ব্লগ এতটুকুই, আবারও আসছি নেক্সট পার্টে। টাটা।